হোৎকা হোৎকা কয়েন মা জননী, তুই কি দোকান যাবি নাকি? এগ্গে মা জননী, কিছু কইবেন নাকি? দেখ সামনেই দোল। দোল? কোথায় দোল? ওরে আমি দোল পূর্ণিমার কথা বলছি। তাই কন, আমি তো ভাবছি পাশের বাড়ির বাচ্চাটা আইছে, ওরও তো ডাক নাম দোল কি না। থাক, আর দাঁত দেখাতে হবে না, দোকানে আবির পেলে নিয়ে আসিস। আবির কি আর আমার জন্য দোকানে বইসা থাকবে? অত বড় অ্যাক্টর বইলে কথা, কত সিনেমা তো করতেছে। আবার উল্টোপাল্টা বকছিস। দোল পূর্ণিমার দিন আবির লাগবে তো, আবিরের প্যাকেট নিয়ে আসবি, বুঝেছিস? বুঝছি গো বুঝছি, হ্যাঁ আমি একটু মশকরা করলাম।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কোথা থেকে বসে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব।